আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে মজাদার একটি রেসিপি শেয়ার করব। আশা করি আমার এই সহজ রেসিপিটি তোমাদের ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমে আমি চুলায় একটি টপার বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। এখন আমি দিয়ে দিব 1 কাপ তেল। তেলের পরিবর্তে তোমরা চাইলে এখানে বাটার দিয়ে এই রেসিপিটি করে নিতে পারবে। দিয়ে দিলাম 1 কাপ চিনি। এখন এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। যারা মিষ্টি খাবারের সাথে লবণ খেতে পছন্দ করো না তারা এটা স্কিপ করতে পারো। সবগুলো উপকরণ আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিব 1 কাপ ময়দা। তোমরা চাইলে ময়দার পরিবর্তে আটা দিয়ে এই রেসিপিটি করে নিতে পারবে। এখন আমি ভালো করে এটা মিশিয়ে নেব। আর এটা অবশ্যই একটু সময় নিয়ে আর চুলার আঁচটা লো টু মিডিয়ামে রেখে করে নিতে হবে। এটা ঢাকনা দিয়ে ঢেকে আমি 10 মিনিটের মতো রেখে দিব। আর চলে যাব পরবর্তী প্রিপারেশনে। এখন আমি চুলায় একটা টপার বসিয়ে এর মধ্যে দিয়ে নিয়েছি পরিমাণ মতো পানি। দিয়ে দিব 2টা এলাচ। দিয়ে দিব এখন আমি 1 কাপ চিনি। এটা আমি একটা শিরা বানিয়ে নিব। সবগুলো উপকরণ আমি এখন ভালো করে মিশিয়ে নিব। আমি আগে থেকে 2 পিস লেবু স্লাইস করে কেটে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিব। আর লেবুটা দিলে এখানে তোমরা যে শিরাটা বানিয়ে নেবে সেটা নামানোর পরেও ঠান্ডা হলেও কোনো রকম জমা বাঁধবে না আর খেতে অনেক টেস্ট হবে। কিছুক্ষণ সিদ্ধ করে নিয়ে আমি লেবু স্লাইসগুলো তুলে নিব। শিরাটা আমার রেডি, আমি এটা নামিয়ে নেব। আর আমি যে ময়দাগুলো আগের থেকে ঢেকে রেখেছিলাম সেটা একটা বাটিতে নামিয়ে নিয়ে হাত দিয়ে ভালো করে মেখে সফট একটা ডো বানিয়ে নেব। আর এটা অবশ্যই গরম অবস্থায় মেখে নিতে হবে।
ডোটা কতটা সফট হয়েছে তোমরা দেখেই বুঝতে পারছো। এখন আমি অল্প পরিমাণে ডো হাতে নিয়ে এভাবে একটা রোলের মতো করে নিয়ে একটা নজেল নিব, এর মধ্যে আমি ডোটা দিয়ে দিব। এরপর আমি এভাবে হাত দিয়ে চেপে চেপে আমি কিভাবে করে নিচ্ছি তোমরা দেখেই বুঝতে পারছো। এটা দেখতে ঠিক রশির মতো দেখা যাবে। একইভাবে আমি ডিজাইন করে সবগুলো বানিয়ে নেব। দেখো আমার সবগুলো বানিয়ে নেওয়া শেষ। এখন আমি চুলায় একটা টপার বসিয়ে দিব। এরপর দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেল যখন হালকা গরম হবে তখন আমি সবগুলো এর মধ্যে দিয়ে নেব। তোমরা যদি চায়ের সাথে বিস্কিট জাতীয় কিছু খেতে পছন্দ করো তাহলে এটা চায়ের সাথে খেতে পারবে, তা না হলে শিরাতে ভিজিয়ে মিষ্টির মতো খেতে পারবে। আমার এই সহজ সুন্দর রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবে আর কমেন্ট করতে ভুলবে না। আমি যে পুরো ভিডিওটি করে নিয়েছি তার থেকে একটু ভিডিও আমার ডিলিট হয়ে গিয়েছে, সেজন্য আমি শেষের অংশটা তোমাদের দেখাতে পারিনি, এজন্য দুঃখিত। দেখো এক পাশে হয়ে গিয়েছে, আমি অন্য পাশে উল্টিয়ে দেব। আর সবগুলো ভেজে নেওয়া শেষ, এখন আমি তুলে নিব। আর যে শিরাটা করে নিয়েছি সেটার মধ্যে কিছুক্ষণ রেখে দিয়ে তারপর আমি এটা তুলে নিব। আশা করি আমার এই সহজ সুন্দর রেসিপিটি তোমাদের ভালো লাগবে। আর রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবে। এখন আমি এটা শিরার মধ্যে দিয়ে 5 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে তারপর একটা প্লেটে তুলে নিব। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।